কিছু কিছু মানুষ যখন গ্রেপ্তার হয় তখন আপনারা সবাই বলেন যে ওকে গ্রেপ্তার করা উচিত হয় নাই, ফুলের মালা দেওয়া উচিত ছিল, ও যা করেছে ঠিক করেছে। দর্শক শ্রোতা, স্বামী স্ত্রীর শারীরিক সমস্যা রয়েছে, বিভিন্ন জায়গায় দেখানোর পরে তাদের কোনো সমাধান হয় নাই, তাই তারা চিন্তা করেছে কবিরাজের কাছে দেখাবে। তো কবিরাজের কাছে যাওয়ার পরে কবিরাজ তার স্ত্রীকে দেখে তার মনে অন্য কুমতলব আটা শুরু করলো এবং তাদেরকে অফার দিল যে জিনের মাধ্যমে এটা ছাড়াইতে হবে, জিনের মাধ্যমে এই কাজটা করতে হবে। তো তাদেরকে একটা নির্জন জায়গায় নিয়ে গেল, পানের বরজ বলে যেটাকে, যেখানে পান চাষ করা হয় মনে হয়, সেখানে স্বভাবতই লোকজন বা মানুষজন থাকে না। তিনজন সেখানে উপস্থিত, কবিরাজ, তারপরে এই ছেলেটা এবং ছেলেটার স্ত্রী। তো ছেলেটাকে কবিরাজ বলল যে তুমি একটু সিগারেট নিয়ে আসো, তুমি একটু টানার জিনিস নিয়ে আসো, আমি দেখতেছি ব্যাপারটা। সে যখন দোকান থেকে ফেরত আসলো, আসার পরে দেখে যে তার স্ত্রী এবং কবিরাজ সেখানে নাই। স্ত্রীকে ফোন করলো, স্ত্রীর ফোনে কল ঢুকে না, ফোন বন্ধ। তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে তার স্ত্রী এবং কবিরাজ সেখানে উপস্থিত হইল এবং তার স্ত্রীর মুভমেন্ট দেখে তার মনে হইল যেখানে অন্যরকম কোনো ঘটনা ঘটেছে। সে বাসায় গিয়ে তার স্ত্রীকে খুব জোর জবরদস্তি করলো যে আসলেও চিকিৎসার নামে অন্য কিছু করেছে কিনা। এক পর্যায়ে স্ত্রী কান্না জড়িত কণ্ঠে বলল, হ্যাঁ, তুমি যখন চলে গিয়েছিলা সে আমাকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যেখানে আমি অসহায় ছিলাম, সে চিকিৎসার নামে সে আমার সাথে অন্যরকম কিছু করেছে। স্বামী যত যাই হোক এটা মেনে নিতে পারবে না। সে দ্রুত আরেক বন্ধুর সহায়তায় মনে হয় সে কবিরাজকে ডেকে নিয়ে এসেছে। সেই দিন রাতেই ডেকে নিয়ে আসার পরে মোটর সাইকেলে তুলেছে, তোলার পরে একটা নির্জন জায়গায় নিয়ে গিয়ে কবিরাজকে না ফেরার দেশে পাঠায় দিছে। এখন আপনারা কমেন্ট বক্সে লিখেন যে আসলে সে কি ঠিক করেছে নাকি ভুল করেছে, তার কি সাজা পাওয়া উচিত নাকি উচিত নয়। সে তো একজন ভালো মানুষ ছিল, সে এটা কখনোই মেনে নিবে না, নেওয়ার মতো না। তবে হ্যাঁ, বাংলাদেশের আইন ছিল, কিন্তু বাংলাদেশের আইনে কিভাবে এটা প্রমাণ করবে সেটা বড় একটা বিশাল বড় কাহিনী। ধরা পড়েছে। আপনাদের বলবো আজকে ভিডিওটা শেয়ার করবেন। অনেকেই আছেন অন্ধবিশ্বাসে বিশ্বাসী, নিজেরা তো বিশ্বাস করেনি, আবার নিজেদের মা বোনদেরকে একা ছেড়ে দেন, মোটেও না। মেসেজ, গুরুত্বপূর্ণ মেসেজ এটাই কিন্তু আজকের এই ভিডিওতে। সেই সে যদি দোকানে না যাইতো, তার স্ত্রীকে ছেড়ে যদি এক মিনিটও না সরতো, সে কিন্তু এই সাহসটা পাইতো না। কে ভণ্ড কে ভালো বোঝা কঠিন।